হ্যালো ভিউয়ার, Bangla Tceh Vision-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি স্মার্টফোনের খুব গুরুত্বপূর্ণ একটি সেটিং সম্পর্কে আলোচনা করব। আশা করি সবারই কাজে লাগবে। আমরা যারা স্মার্টফোনে ইন্টারনেট ইউজ করি তারা সাধারণত ধীর গতিতে ভুগি এবং কি মাঝে মাঝে 2G এবং কি মাঝে মাঝে 3G network পাই এবং কি ইন্টারনেটের গতি হয় খুবই কম। তো এই গতি বাড়ানোর জন্য আপনি যদি 3G কাভারেজের আওতায় থাকেন তাহলে যখন ইন্টারনেট ইউজ করবেন তখন কিছু সেটিং পরিবর্তন করে নিলে খুব দ্রুত গতিতে ইন্টারনেট ইউজ করতে পারবেন, তখন আর বোরিং লাগবে না। এর জন্য আপনি আপনার মোবাইলের সেটিংস অপশনে চলে যাবেন। সেটিংস অপশনে যাওয়ার পর মোবাইল নেটওয়ার্ক নামে একটা অপশন পাবেন, সেই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করার পর মোবাইল নেটওয়ার্কের আরেকটি অপশন পাবেন, সেই মোবাইল নেটওয়ার্কটা ক্লিক করবেন। ক্লিক করার পর নেটওয়ার্ক মোড, এই নেটওয়ার্ক মোডে অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর তিনটে অপশন দেখতে পারবেন, তিনটাই নেটওয়ার্ক। সবচেয়ে নিচে যেটা দেখবেন GSM only, mobile ভেদে এটি একটু তারতম্য হতে পারে। GSM only এটা শুধু 2G network এবং কি এই আর ইন্টারনেট খুব ধীরগতি এবং কি ভয়েস কলের জন্য খুবই ভালো GSM অনলিটা। আর WCDMA only mode, এই মোডটা যদি আপনি ইউজ করেন তাহলে এটি ইন্টারনেটের জন্য খুবই ভালো এবং ভয়েস কলের জন্য একটু খারাপ হতে পারে। আর WCDMA oblique GSMS auto connect, এই মোডটাই সাধারণত আমরা সবসময় ইউজ করি। কিন্তু এই মোডটা ইউজ করলে যে সমস্যাটা হয়, যখন যে নেটওয়ার্ক শক্তিশালী থাকে 3G অথবা 2G, যে নেটওয়ার্কটা শক্তিশালীর সাথে সেই নেটওয়ার্কটা অটো কানেক্ট হয় এবং কি একবার 2Gতে চলে যায়, একবার 3Gতে চলে যায়। তো এই জন্য আমরা যখন ইন্টারনেট ইউজ করব তখনই WCDMA only মোডটা ইউজ করব। ইউজ করলে তখন আমরা ইন্টারনেটটা খুব দ্রুত গতিতে পাবো। যদি 3Gটা একটু দুর্বল হয় তা আমরা একটু ভালো স্পিড পাবো। আর GSMS অনলিটা তখনই মোড ইউজ করব যখন আমরা ইন্টারনেট ইউজ করব না, শুধু ভয়েস কল ইউজ করব, তখন ইউজ করলে খুব ভালো ভয়েসে কথা বলতে পারবো। তো আজ এই পর্যন্তই। যদি কারো ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কি ভবিষ্যতে আরও অন্য কোনো বিষয় নিয়ে আমি যথাসময়ে হাজির হব। তো সে পর্যন্ত ভালো থাকবেন। আর যদি কারো বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট যেটা জানাবেন, আমি চেষ্টা করব সমাধান দেওয়ার জন্য। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ, আজ এই পর্যন্তই।